পাবনায় ৮ কুকুরছানা হত্যার ঘটনায় সরকারি কর্মকর্তার স্ত্রী নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাতে ঈশ্বরদী থানায় মামলা দায়েরের পর তাকে গ্রেপ্তার করা হয়। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আ.স.ম. আব্দুন নূর জানান, ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে একমাত্র আসামি করে গত রাত 11:30টার দিকে মামলা দায়ের হয়েছে। প্রাণী কল্যাণ আইন ২০১৯-এর ৭ ধারায় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে এই মামলা করেন। পরে গভীর রাতে অভিযান চালিয়ে ঈশ্বরদী পৌর সদরের রহিমপুর এলাকার একটি চারতলা ভবন থেকে নিশি রহমানকে গ্রেপ্তার করা হয়। এর আগে সোমবার তার স্বামী হাসানুর রহমান নয়নকে সরকারি কোয়ার্টার খালি করার নির্দেশ দেয় উপজেলা প্রশাসন। রোববার রাতে ৮টি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দেয়া হয়। সোমবার সকালে পুকুর থেকে উদ্ধার হয় কুকুরছানাগুলোর মরদেহ। এ নিয়ে আরো জানাতে পাবনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী খায়রুল ইসলাম। খায়রুল, নিশি রহমানকে তো আটক করা হয়েছে, এখন পর্যন্ত সেখানে সবশেষ কি অবস্থা, পরবর্তী পদক্ষেপ কি হবে?
আসলে গত রাতে এই নিশি রহমানকে পুলিশ একটি চারতলা ভবন থেকে, ঈশ্বরদী শহরের একটি চারতলা ভবন থেকে তাকে আটক করে। আর আটকের পরে পুলিশ বলছে যে তাকে আজকে দিনের যে কোনো সময়ের মধ্যে তাকে পাবনা জেল হাজতে তাকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে তাকে হাজির করা হবে এবং তাকে জেল হাজতে প্রেরণ করা হবে, এমনটি পুলিশ আমাদেরকে বলছে। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে এই কুকুর ছানাকে ব্যাগে ভর্তি করে পুকুরের মধ্যে ডুবিয়ে হত্যার ঘটনায় কিন্তু ঈশ্বরদীতে কিন্তু ব্যাপক সমালোচনার সৃষ্টি হয় এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টার নজরে আসে। কারণ বিষয়টি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ভাইরাল হয় এবং ভাইরাল হওয়ার পরেই কিন্তু মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টার নজরে আসার পরে তিনি ফোন করে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে বিষয়টি অবহিত করেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার কিন্তু নির্দেশ দেন। এবং এর পরেই কিন্তু প্রশাসন টনক নড়ে, ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার, পাশাপাশি প্রাণী সম্পদ কর্মকর্তা এবং থানার যারা কর্মকর্তা রয়েছে তাদের কিন্তু টনক নড়ে এবং তাৎক্ষণিক তারা বিষয়টি নিয়ে একটি মামলা দায়ের করেন এবং মামলার পরিপ্রেক্ষিতে গত রাতে কিন্তু পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ঈশ্বরদী শহরের একটি চারতলা ভবন থেকে নিশি রহমানকে কিন্তু আটক করে। একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই টম নামে আসলে ডাকা হতো এই কুকুরকে এবং সেই কুকুরটি কিন্তু ৮টি ছানা দেয় এবং এই ৮টি ছানা নিশি রহমানের বাসার নিচে সিঁড়ির নিচে কিন্তু এখানে থাকতো। এবং নিশি রহমান বলছে, অভিযোগ করে গতকালকে বলছিলেন যে এই কুকুর ছানাগুলো তাকে ডিস্টার্ব করতো, যে কারণে তিনি ব্যাগ ভর্তি করে পুকুরের পাশে কিন্তু একটি ব্যাগের মধ্যে ফেলে রাখে এবং পরবর্তীতে কিন্তু পুকুরের মধ্য থেকে তা এই আটটি কুকুর ছানা স্থানীয়রা কিন্তু উদ্ধার করে। আর এই বিষয়টা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরপরই কিন্তু প্রশাসনের টনক নড়ে। এই ছিল আসলে আমার কাছে পাবনার ঈশ্বরদী থেকে কুকুর ছানা হত্যা নিয়ে সর্বশেষ।
পাবনা।